দেবের কোনো ছবি নিয়ে এত প্রতীক্ষা হয়নি। ঠিক যে সময় খাদান নিয়ে ভাবা শুরু করেছিলেন, চর্চিত ছবিটি ঠিক তবেকার রঘু ডাকাত। 2021 সালে ছবিটির ঘোষণা করা হয়, প্রকাশ্যে আসে পোস্টার। খালি পায়ে ধুতি পরে এক হাতে খড়গ আরেক হাতে মশাল ধরে পেছন ফিরে দাঁড়িয়ে আছেন দেব, মাথায় লাল ফেট্টি। হঠাৎ করেই কোনো অজানা সমস্যার কারণে রঘু ডাকাত নিয়ে চর্চা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কেন? সূত্র বলছে, বাংলা ছবির ব্যবসা ঠিক ভালো যাচ্ছিল না, বড় বাজেট ছবির একটা রিস্ক ফ্যাক্টর ছিল এবং সেই কারণে প্রযোজক সংস্থা পিছিয়ে আসছিল বারে বারে। তবে চলতি বছরে যিশু নন্দিতার বহুরূপী কিংবা দেবের খাদান ফের দর্শকদের ফিরিয়ে আনছে পেরেছে সিনেমা হলে। বক্স অফিসের রেজাল্টও তুখোড়, তাই প্রযোজক সংস্থা ফিরতে চলেছে বক্স অফিসে দেবের হাত ধরেই। ঠিক ছিল রঘু ডাকাতের প্রযোজনার দায়িত্বে থাকবে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তবে স্টোরি লাইনে আমূল পরিবর্তন এসেছে। ধ্রুব পরিচালিত ছবিতে জুটেছে নতুন প্রযোজক। এসভিএফ নয়, এবার সুরিন্দর ফিল্মস এবং দেব ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় হতে চলেছে এই ম্যাগনাম ওপাস। দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে দেব জানিয়েছেন, খাদানের সাফল্যের পর অনেকে তাকে ফোন করেছে, কী প্ল্যান করছেন দেব খোঁজ নিচ্ছেন। এও বলেছেন একসঙ্গে কাজ শুরু করার কথা। যারা খাদান নাকচ করেছিল তাদের তরফ থেকেই এসেছিল ফোন। তাহলে কি দেবের কাছে রঘু ডাকাতের জন্যই ফোন এসেছিল সেই পক্ষ থেকে? রয়েছে জল্পনা। দেব সাক্ষাৎকারে বলেন, বন্ধু নিশপাল সিং রানের কথাও, ঠিক সময়ে বন্ধু রানে তার হাত ধরেছিলেন, না হলে দেবের খাদান স্বপ্ন পূরণ হতে নত আর সময় লাগতো। এবার কি সেই বন্ধুকে রিটার্ন গিফট দেওয়ার পালা দেবের? খাদানের তুমুল সাফল্যের পর আরও এক নতুন সাফল্যের অর্থাৎ রঘু ডাকাতের পথে এগোনোর কথা কি ভাবছেন তিনি? কে বলতে পারে। যাই হোক, আগামীকাল অর্থাৎ নতুন বছরের প্রথম দিনেই দেবের নতুন ছবি রঘু ডাকাতের আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে। শুটিং শুরু হবে আগামী বছরের প্রথম দিকেই। ও শোনা যাচ্ছে 2025-এর পুজোতেই মুক্তি পাবে এই রঘু ডাকাত। অন্যদিকে এও শোনা যাচ্ছে পুজোতে নন্দিতা শিবপ্রসাদও নিয়ে আসতে চলেছে রক্তবীজ 2। বাকি আছে বাকি প্রযোজনা সংস্থারও পুজো রিলিজ ঘোষণা করার। নতুন বছরের প্রথম দিনেই যে পুজোর ছবির নির্ঘণ্ট শুরু হতে চলেছে তা বলাই যায়। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।